আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা সকলেই জানো যে তোমাদের সামনে হচ্ছে বার্ষিক পরীক্ষা, আর এই বার্ষিক পরীক্ষার মধ্যে তোমাদের সপ্তম শ্রেণীতে থাকতে যেরকম হয়েছিল সেরকম হবে না, এবং তোমরা যারা ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাটা দিছো সেটা এরকম হবে না। তোমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে বিভিন্ন ধরনের নৈবিত্তিক শূন্যস্থান এবং বড় প্রশ্ন এবং ছোট প্রশ্ন আসবে, সেগুলো তোমাদের লিখতে হবে। আজকে আমি তোমাদের যেই অষ্টম শ্রেণীর বিজ্ঞান আছে ফিল্ড ট্রিপ অধ্যায়টি, অর্থাৎ চতুর্থ অধ্যায়, সে অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই কোশ্চেনগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সম্পূর্ণটা ভিডিওটা দেখবা, আর সম্পূর্ণ ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবা। ভিডিওটা দেখো এবং তোমরা এটার পিডিএফ পেয়ে যাবা ডিসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওটা দেখো, তাইলে তোমরা বুঝতে পারবা। দেখো, এক নম্বর প্রশ্ন আমি কি লিখেছি, শক্তির রূপান্তরের কারণে পরিবেশের উপর বিরূপ প্রভাব পড়ছে, ব্যাখ্যা করো। দেখো, শক্তি রূপান্তরের পরে শক্তি রূপান্তরের কারণে পরিবেশের উপর এর বিরূপ প্রভাব পড়ছে। অনবায়নযোগ্য শক্তি যেমন ফসিল জ্বালানি বা তেল, গ্যাস এবং কয়লা ইত্যাদি পুড়িয়ে যখন তাপশক্তি উৎপন্ন হয় তখন কার্বন ডাই অক্সাইড গ্যাস তৈরি হয়, যা একটি গ্রিনহাউস গ্যাস। এই গ্যাস তাপ ধরে রেখে বৈশ্বিক উষ্ণতা বাড়িয়ে দিচ্ছে, যা মেরু অঞ্চলের বরফ গলে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বাড়িয়ে দেওয়ার জন্য দায়ী। ঠিক আছে, তারপর দেখো আবার নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্রের বর্জ্য অত্যন্ত তেজস্ক্রিয়, যা পরিবেশের জন্য ঝুঁকিপূর্ণ। তুলনামূলকভাবে পরিবেশের উপর নবায়নযোগ্য শক্তির প্রভাব কম, তবে পরিবেশের ক্ষতি হতে সরি তবে জলবিদ্যুতের জন্য যখন নদীতে বাঁধ দেওয়া হয় তখন একদিকের বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়ে পরিবেশের ক্ষতি করতে পারে। অন্যদিকে পানির প্রবাহ কমে বাঁধের পরবর্তী এলাকায় খরার সৃষ্টি হতে পারে। তাই উপরোক্ত আলোচনা থেকে দেখা যায় যে শক্তি রূপান্তরের কারণে পরিবেশের উপর বিরূপ প্রভাব পড়ছে। এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন কি দেখো, গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব কখনো শূন্য হয় না, কিন্তু সরণ শূন্য হতে পারে, ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, কোনো বস্তুর আদি অবস্থান ও শেষ অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব হলো সরণ, এটা আমরা সবাই জানি। কোনো গতিশীল বস্তু কিছু দূর গেলেই তার দূরত্ব থাকবে, সেটি কখনো শূন্য হবে না, কিন্তু সরণ হতে গেলে অবশ্যই আদি বিন্দু ও শেষ বিন্দুর পার্থক্য থাকতে হবে। যেমন কোনো বস্তু এ বিন্দু থেকে ব্যাসার্ধের বৃত্তাকার পথে সম্পূর্ণ ঘুরে এই বিন্দুতে আসলে তার অতিক্রান্ত দূরত্ব বৃত্তের পরিধির সমান হবে, কিন্তু এক্ষেত্রে সরণ হবে শূন্য, কারণ এর আদি বিন্দু ও শেষ বিন্দু এ। এই জন্য গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব শূন্য হলেও সরণ শূন্য হতে পারে, ঠিক আছে? তোমরা তো জানো, যদি তোমরা সরণ বুঝতে চাও তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সহজ উদাহরণ হচ্ছে ঘড়ির কাঁটা। তোমরা যদি দেখো যে একটা ঘড়ির কাঁটা, মিনিটের কাঁটা যদি বারোটা বাজ থেকে বাজা থেকে শুরু করে পুরাটা ঘুরে আবার ঠিক সে বারোতেই ফিরে আসে, তাহলে তার দূরত্ব হবে বারো, কিন্তু তার সরণ হবে কত? শূন্য, ঠিক আছে? তারপর দেখো প্রশ্ন তিন, কাজ ও শক্তির একক অভিন্ন কেন? উত্তরটি দেখো, কোনো বস্তুর কাজ করার সমতি হচ্ছে শক্তি। কাজ করা মানে শক্তিকে এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরিত করা। এক্ষেত্রে রূপান্তরিত শক্তির পরিমাণ সমান, এর অর্থ হচ্ছে বস্তুটি যে পরিমাণ কাজ করতে পারে তাই হচ্ছে শক্তি। যেহেতু কোনো বস্তুর শক্তির পরিমাপ করা হয় তার দ্বারা সম্পূর্ণ কাজের পরিমাপ দ্বারা, সুতরাং কাজ ও শক্তির একক এবং তা হলো জুল। তোমরা যারা পড়ছো এই অধ্যায়টি তারা তো জানোই যে কাজের একক কি, কাজ এবং শক্তির একক হচ্ছে জুল, ঠিক আছে? তারপর দেখো কি আছে প্রশ্ন চার, দ্রুতি অপরিবর্তিত থাকলেও কোনো বস্তু বেগের পরিবর্তন ঘটে ব্যাখ্যা করো। দেখো, বৃত্তাকার পথে ঘূর্ণায়মান বস্তুর দ্রুতি অপরিবর্তিত থাকলেও বেগের পরিবর্তন ঘটে, বেগের মান এবং দিক উভয় রয়েছে। এজন্য বেগের শুধু মান শুধু দিক বা উভয় পরিবর্তন হলেও বেগের পরিবর্তন হয়। কোনো বস্তু যখন বৃত্তাকার পথে সমদ্রুতিতে ঘুরতে থাকে তখন বেগের মান বা দ্রুতির পরিবর্তন হয় না, কিন্তু প্রতি মুহূর্তে বেগের দিকের পরিবর্তন হয় বা ত্বরণ হচ্ছে। এজন্য দ্রুতি অপরিবর্তিত থাকলেও বেগের পরিবর্তন ঘটে, ঠিক আছে? তারপর দেখো তোমাদের পাঁচ নাম্বার কি কোশ্চেন আছে। পাঁচ নাম্বার কোশ্চেনটি হচ্ছে ভূপৃষ্ঠ হতে খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর বেগ হ্রাস পাওয়ার কারণ কি? দেখো উত্তর আমি কি দিয়েছি, ভূপৃষ্ঠ থেকে খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে বস্তুর আদি বেগের দিকে উপরের দিকে, আর বস্তুর উপর ক্রিয়াশীল ত্বরণ হচ্ছে অভিকর্ষ ত্বরণ, যার দিক নিচের দিকে, অর্থাৎ ত্বরণ বস্তুর বেগের বিপরীত দিকে ক্রিয়া করে, অর্থাৎ বস্তুর উপর মন্দন ক্রিয়াশীল। যেহেতু খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তু মন্দনে চলে, সেহেতু বস্তুর বেগ হ্রাস পায়। তোমরা জানো যে তোমরা যদি কোনো একটি ডিল উপরের দিকে ছুঁড়ে মারো, দেখবা যে প্রথমে সেটা গতিতে গেল, আস্তে আস্তে সেটার গতি হ্রাস পাবে, অর্থাৎ ত্বরণের বদলে সেটা কি মন্দনে চলা শুরু করে, ঠিক আছে? তারপর ছয় নম্বর প্রশ্ন কি, এ মহাবিশ্বের সকল স্থিতি আপেক্ষিক, সকল গতি আপেক্ষিক ব্যাখ্যা করো। দেখো কি লিখেছি, পরম স্থিতিশীল প্রসঙ্গ বস্তুর সাপেক্ষে কোনো বস্তুর স্থিতিকে পরম স্থিতি বলে এবং পরম স্থিতিশীল প্রসঙ্গ বস্তুর সাপেক্ষে কোনো বস্তুর গতিকে পরম গতি বলে। কিন্তু এ মহাবিশ্বের এমন কোনো প্রসঙ্গ বস্তু পাওয়া সম্ভব নয় যা প্রকৃতপক্ষে স্থির রয়েছে, কারণ পৃথিবী প্রতিনিয়ত সূর্যের চারদিকে ঘুরছে, সূর্য তার গ্রহ উপগ্রহ নিয়ে ছায়াপথে ঘুরছে। কাজেই আমরা যখন কোনো বস্তুকে স্থিতিশীল বা গতিশীল বলি, আমরা কোনো অপাত স্থিতিশীল বস্তুর সাপেক্ষে বলে থাকি। কাজেই আমরা বলতে পারি মহাবিশ্বের সকল স্থিতি আপেক্ষিক, সকল গতি আপেক্ষিক, ঠিক আছে?
তারপর দেখো কোশ্চেন নং সাত, সমবেগে চলমান কোনো বস্তু ত্বরণ থাকে না ব্যাখ্যা করো। আমরা জানি সময়ের সাথে কোনো গতিশীল বস্তুর বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। কোনো বস্তুর আদি বেগ এবং সময়ের পরে বেগ হলে সময়ের বেগের পরিবর্তন কি ভি মাইনাস you. তারপর দেখো একক সময় বেগের পরিবর্তন ত্বরণ কি এ সমান V minus U by T. এখন বস্তুটি সমবেগে চললে কি হবে ভি সমান সমান ইউ, কারণ ভি সমান সমান ইউ কি আদি বেগ আর কি শেষ বেগ কি হইব সমান, সেক্ষেত্রে ত্বরণ কি হইব এ সমান U minus U by T. দেখো ইউ থেকে ইউ বাদ দিলে কত শূন্য বাই টি সমান সমান কত শূন্য। তারপর দেখো সুতরাং গতিশীল কোনো বস্তু ত্বরণ শূন্য হবে, অর্থাৎ ত্বরণ থাকবে না। তারপর দেখো প্রশ্ন নাম্বার আট, আমরা মুক্তভাবে পড়ন্ত বস্তুর সরণ পরিবর্তন আর একই থাকে না কেন ব্যাখ্যা করো। উত্তর দেখো কোনো বস্তুর সরণ পরিবর্তনের হারকে বেগ বলা হয়। মুক্তভাবে পড়ন্ত বস্তুর বেগ একই থাকে না। কোনো বস্তু মুক্তভাবে পড়ন্ত অবস্থার উপরে অভিকর্ষ বল কাজ করে। অভিকর্ষ বলের প্রভাবে পড়ন্ত বস্তুর বেগ প্রতি সেকেন্ডে nine point eight metre per second করে বৃদ্ধি পেতে থাকে, যাকে আমরা অভিকর্ষ ত্বরণ বলে থাকি। অর্থাৎ অভিকর্ষ ত্বরণ বলের প্রভাবের কারণে পড়ন্ত বস্তুর ত্বরণ ঘটে এবং বেগের পরিবর্তন বা সরণের পরিবর্তন হারের পরিবর্তন ঘটতে থাকে। তারপর প্রশ্ন নয়, পাহাড় থেকে নিচে নামা অপেক্ষা পাহাড়ে ওঠা কষ্টকর কেন বুঝিয়ে লেখো। দেখো পাহাড়ের উপরে ওঠার সময় অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করতে হয়, এজন্য নিজেকে শক্তি প্রয়োগ করতে হয়, কিন্তু পাহাড় হতে নিচে নামার সময় অভিকর্ষ বলের দিকে কাজ করতে হয়, এ কারণে পাহাড় থেকে নিচে নামা অপেক্ষা পাহাড়ের উপরে ওঠা কষ্টকর। ঠিক আছে, এই যে দেখো এবার আসছে তোমাদের আমি এই অধ্যায়ের যে সকল অঙ্ক আসতে পারে, মানে তোমাদের পরীক্ষায় আসার মতো করে আছে সে সকল অঙ্ক দিয়েছি। দেখো যে তিরিশ মিটার পার সেকেন্ড বেগে একটি bullet six point five centimetre পুরু একটি গাছের ভিতর দুই সেন্টিমিটার প্রবেশ করার পর এক তার বেগ এক তৃতীয়াংশ হ্রাস পেল, বুলেটটির ত্বরণ নির্ণয় করো। আচ্ছা দেখো বুলেটটির ত্বরণ যদি আমরা নির্ণয় করি কি হইব, কারণ এটা হ্রাস পাইছে তাহলে ত্বরণ অবশ্যই কি হইব, আমরা ত্বরণের বদলে কি নির্ণয় করবো মন্দন। যদি তোমরা মন্দন নির্ণয় করো তাহলে কি ত্বরণের মান মাইনাস দিতে পারবো না, যদি ত্বরণ নির্ণয় করো তাহলে অবশ্যই ত্বরণের মান কিসে আসবে মাইনাসে। ঠিক আছে, দেখো এখানে আদি বেগ ইউ সমান কি তিরিশ এম এস ইনভার্স ওয়ান, আর শেষ বেগ কি হইব বলছে না যে এক তৃতীয়াংশ হ্রাস পায়, তাহলে কি হইব ইউ থেকে U my you by three কি হইব মাইনাস সমান সমান কত তিরিশ মাইনাস তিরিশ বাই তিন, তাহলে এটা তোমরা মাইনাস করার পর আসবে টোয়েন্টি মিটার পার সেকেন্ড। আর সরণ কত, এই যে সরণ হচ্ছে এটা দুই সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, এটাকে তোমরা মিটারে নিবা zero point zero two metre. আর আমরা বের করবো কি ত্বরণ। ঠিক আছে, দেখো এখন আমরা জানি ভি স্কয়ার সমান U square plus two S, তাহলে এ সমান কি হইব U square by U square minus V square minus U square By two S. এটা তোমরা ক্যালকুলেশন করলে অ্যান্সার আসবে minus one point five into ten to the power four meter per second. এটা ছিল দশ নম্বর অঙ্ক। এবার আসে এগারো নম্বর। একটি গাড়ি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে তিরিশ পার্সেন্ট পর্যন্ত two point five meter per second square সুষম ত্বরণে চলার পর পাঁচ মিনিট সমদ্রুতিতে গন্তব্যে পৌঁছে গাড়িতে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। দেখো এখন আমরা অতিক্রান্ত দূরত্ব অর্থাৎ সরণ নির্ণয় করবো। দেখো এখানে আদি বেগ শূন্য, কারণ স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করছে, ত্বরণ two point five meter per second. তারপর হচ্ছে সময় কত তিরিশ সেকেন্ড, অতিক্রান্ত দূরত্ব যেটা আমরা কি করব বের করবো। দেখো এটা সহজ, এস সমান U T plus half A T square. তোমরা সুন্দর করে মান বসাই দিবা, মান বসাই দিলে তোমাদের অ্যান্সার আসবো এক হাজার একশো পঁচিশ মিটার, এটা হচ্ছে অ্যান্সার। তারপর আরেকটা অঙ্ক আছে দেখো, এটা হয়তো লাস্ট না, এটার পর আরেকটা আছে যে প্রশ্ন নং বারো, একটি বস্তুকে একশো বিশ মিটার উচ্চতা থেকে নিচে ফেলে দেওয়া হলো, তিন সেকেন্ড পরে বস্তুটির বেগ নির্ণয় করো। দেখো এটা আমরা নির্ণয় করি, একটা বস্তুকে ধরো আমরা একশো মিটার একশো বিশ মিটার উচ্চতা থেকে নিচে ফেলে দিচ্ছি, তারপর তিন সেকেন্ড পর বস্তুটির বেগ। দেখো আদি বেগ শূন্য, যেহেতু এটা কোনো বেগে ফেলা হয় নাই, উপর থেকে তো শূন্য আদি বেগে ফেলা হয়েছে। আর জি দেখো এখানে কি আসবে অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণের মান মুখস্থ nine point eight meter per second, সময় কত তিন সেকেন্ড। আর বেগ তো আমরা বের করবো, আর কি বের করবো অতিক্রান্ত দূরত্ব। এখানে অতিক্রান্ত দূরত্ব সরণ হইব না, এখানে অতিক্রান্ত দূরত্ব হইব কি উচ্চতা এইচ, ঠিক আছে। দেখো সূত্র কি আমরা জানি বি সমান you plus GT. এখন তোমরা সুন্দর করে মান বসাই দিবা, মান বসাই দিলে অ্যান্সার চলে আসবে। যেমন ইউর মান শূন্য, জি এর মান নাইন পয়েন্ট এইট, টি এর মান কত তিন, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। তারপর উচ্চতা, উচ্চতা নির্ণয় সূত্র কি এইচ সমান U T plus half G T square. পরে ইউর মান হচ্ছে জিরো, তাহলে টি এর মান যাই হোক এটা কি হইব শূন্য, তারপর টি এর তারপর হাফ জি, জি কত নাইন পয়েন্ট এইট, আর টি হচ্ছে কি থ্রি স্কোয়ার। তারপর তোমরা ক্যালকুলেশন করবা, এটা আসবো forty four point one meter, ঠিক আছে, এটা হচ্ছে কি অ্যান্সার। লাস্ট প্রশ্ন দেখো তোমাদের তেরো নম্বর প্রশ্ন কি, সালমান একটি স্থির ফুটবলের উপর দুই সেকেন্ড যাবৎ বল প্রয়োগ করলে সেটি টেন মিটার পার সেকেন্ড ত্বরণ প্রাপ্ত হয়, দুই সেকেন্ড পর ফুটবলটির সরণ এবং বেগ বের করো। তারপর দেখো প্রথম দুই সেকেন্ডে ফুটবলের সরণ কত, এস সমান U T plus half A T square, তাহলে শূন্য, এটা তোমরা ক্যালকুলেশন করবে, এটা ক্যালকুলেশন করলে অ্যান্সার আসবো বিশ মিটার। তারপর এখানে দুই সেকেন্ড পরে ফুটবলের বেগ, এটা কি হবে, এটা সূত্র হবে বি সমান you plus এটি, এটাও তোমরা মান বসায় দিলে অ্যান্সার আসবে কত টোয়েন্টি মিটার পার সেকেন্ড, ঠিক আছে। আশা করি এই অধ্যায়ের দেওয়া যেই সকল প্রশ্নগুলো ছিল সেগুলো তোমরা বুঝতে পারছো। যদি তোমাদের পরবর্তী অধ্যায়গুলো প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে জানাও, আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাও। আর তোমরা আশা করি যে এগুলার পিডিএফ যদি তোমার লাগে তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হও, আমি টেলিগ্রাম গ্রুপে এগুলার পিডিএফ দিয়ে দিব। এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।